আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় mango festival Dhanmondi Rabindra সরোবরে। আমরা এখানে শুরুতেই এসে দেখি যে এখানে প্রচুর মানুষের সমাগম এবং বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত যে আম, এখানে সমস্ত আম নিয়ে একটা বিরাট প্রতিযোগিতা এবং একটা গান বাজনার আয়োজন করা হয়েছে। প্রচুর মানুষের সমাগম ছিল এখানে এবং সবাই তাদের পরিবারকে নিয়ে এসেছে যাতে এই মেলাটা সুন্দরভাবে উপভোগ করতে পারে। এবং মেলাতে এসে প্রতিটি মানুষ তাদের নিজেদের মতো করে সময় কাটাচ্ছে এবং এখানে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত যে আমগুলো আছে, এই আমগুলো আমরা দেখতে পাই, যেমন ল্যাংড়া, ফজলি, গোপালভোগ। আমরা শুরুতেই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাই আমরা মেলার দিকে এবং লেকের পাড় দিয়ে মানুষের সবাই এসে উপভোগ করতেছে যে কি সুন্দর একটা মেলা, আহা কি সুন্দর। আমার সাথে আমার এই যে ভাই আছে, উনি একটা মেয়েকে দেখে দাঁড়াই গেছে, এরপরে আবার হাঁটা শুরু করছে। তো চলুন আমরা দেখতে থাকি আম। এই যে শুরু হয়ে গেছে আমের দোকানগুলো, এখানে খাজানা আম দেখা যাচ্ছে, রসালো আম। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এসে আম কিনতেছে এখানে। এখানে আমগুলো খুবই সুস্বাদু এবং মজাদার আম। এই আমগুলো খেলে আপনার গায়ে যে জিহ্বাতে আপনার এর রস লেগে থাকবে, এত সুস্বাদু। তো খাজানা আম দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটি আপু তার নিজের বাগান থেকে আম নিয়ে এসে বিক্রি করতেছে। যদিও আমরা এটা খেয়ে দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু এই আমগুলো অনেক সুস্বাদু হবে ওনারা বারবার বলতেছিল। এর মাঝে আমরা দেখা পেলাম একটা বিড়ালের, যে বিড়ালটা হচ্ছে সবাইকে উৎফুল্ল করতেছে, আনন্দ দিচ্ছে। এগুলো দেখার পরে আমরা কনসার্টের দিকে চলে আসি। কনসার্টের দিকে আসার পরে এখানে গান হচ্ছিল, খুব সুন্দর গান শুনতে পাই আমরা। আমরা কিছুক্ষণ গান শুনি, গান শোনার পরে আবার আমরা এখান থেকে বেরোই, আবার স্টলের দিকে যাই। স্টলের দিকে যেয়ে আমরা ওখান থেকে সামনে যে মিউজিক এবং গান এবং একটা কুইজ হচ্ছিল যে বাংলাদেশের কোন আমে আঁশ সবচেয়ে কম এবং কোন আম সবচেয়ে বেশি সুস্বাদু। দুইটা ভাইয়া এবং একটা আপু এই কুইজে অংশগ্রহণ করে এবং এই দর্শকদের ভিতর থেকেই তারা পুরস্কার জিতে নেয়। এরপরে আমরা এখান থেকে আমি নিজের ছবি তুলেই চলে আসি এবং ভিডিও করে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো আম মেলার এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।